রোড্রিগো কোন ক্লাবে যাচ্ছেন? আসলেই কি রোড্রিগো কোথাও যাবেন নাকি রিয়াল মাদ্রিদ ক্লাবে থাকবেন, তা নিয়ে বিস্তারিত। বিভিন্ন সংবাদ অনুযায়ী লিভারপুল এখন রদ্রিগোর প্রতি সবচেয়ে বেশি আগ্রহী। তারা এই মুহূর্তে লুইস দিয়াজকে বিক্রি করে তার জায়গায় রদ্রিগোকে নিয়ে আসার পরিকল্পনা করছে। রিয়াল মাদ্রিদ ও রদ্রিগোর প্রতিনিধি একে একে কথা বলেছে প্রায় সব ক্লাবের সঙ্গেই, কিন্তু চাহিদা হচ্ছে একশো মিলিয়ন ছাড়া রিয়াল মাদ্রিদ ছাড়বে না রদ্রিগোকে। আর্সেনাল এক সময় তারা রদ্রিগোর ব্যাপারে খুবই আগ্রহ দেখিয়েছিল, কিন্তু সদ্য ননি মাদেউকো ও গুকারোসকে এনেছে, ফলে চাহিদা কমেছে আর্সেনালের। তবে এখনও তারা রদ্রিগোর ব্যক্তিগত চুক্তিতে আলাপ চালিয়ে যাচ্ছে। বায়ার্ন মিউনিখ ও বার্সেলোনার নামও আলোচনায় আছে, তবে তারা এখনও স্থায়ী একটা অফার দিতেই পারেননি। তাছাড়া ম্যানচেস্টার সিটি, চেলসি, পিএসজির কথা উঠছে, কিন্তু উচ্চ মূল্যের কারণে এগুলোতে আশা কম। বর্তমানে রদ্রিগোর সম্ভাব্য গন্তব্য হিসেবে সবচেয়ে এগিয়ে আছে লিভারপুল, কারণ তারা লুইস দিয়াজকে বিক্রি করে সেই জায়গায় রদ্রিগোকে আনতে চায় লিভারপুল এবং প্রথম দিক থেকে শক্ত আগ্রহ দেখিয়ে আসছে তারা। আর্সেনাল সম্ভবত ব্যালেন্স করে এগোচ্ছে, কিন্তু তা আর তেমন শক্তিশালী নয়। অন্য ক্লাবগুলো অংশ নিচ্ছে অন্য পেছনের দিকে, কিন্তু লিভারপুলের অফারই সবথেকে বাস্তবসম্মত সম্ভাবনা রয়েছে। মাদ্রিদে তার প্লেয়িং টাইম কমেছে, মেন্টাল ও স্বাস্থ্য সংক্রান্ত কিছু প্রতিবন্ধকতার কথা বলা হচ্ছে। যদিও রদ্রিগো জানিয়েছে সে রিয়ালেই থাকতে চাইছে, তবে রিয়াল মাদ্রিদ জানিয়েছে যদি উপযুক্ত অফার আসে তাহলে তাকে বিক্রি করতে ইচ্ছুক। রদ্রিগো রিয়ালের জন্য কি না করেছে, কিন্তু তাকে বিক্রি করতে উঠে পড়ে রেগেছে রিয়াল মাদ্রিদ। রদ্রিগোর সাথে এমন চলতে থাকলে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে নাও ডাক পেতে পারেন, আর তার কেরিয়ারও রয়েছে হুমকির মুখে। আপনাদের কি মনে হয় রোড্রিগো কোন ক্লাবে যাওয়া উচিত? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। ফাহিম ভাই প্রশ্ন করেছেন, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে neymer কি খেলবে? জি ভাই, খেলবে। রিফাত ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিলের পরবর্তী প্রীতি ম্যাচ দুটি সময়সূচি কি জানা গেছে? ভাই, প্রীতি ম্যাচের সময়সূচি এখনও জানা যায়নি, তবে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির সময়সূচি জানা গিয়েছে। রাহুল ভাই প্রশ্ন করেছেন, ফ্রান্সের বিপক্ষে ম্যাচ কি খেলবে? জি ভাই, অবশ্যই খেলবে, তবে দেরি হবে একটু। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।